দর্শক দেখতে পাচ্ছেন বেশ জমজমাট বেচাকিনি হচ্ছে। কত ভাই কত?
2 লাখ 10, 2 লাখ
2 লাখ 10, 2 লাখ 10, 2 লাখ 10। কত ভাই?
220।
2 লক্ষ 20। এটা হচ্ছে 2 লক্ষ 20। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর গরু। যাবে কোথায়? যাবে কোথায়?
আমিন বাজার।
আমিন বাজার। খুশি তো? খুশি তো?
হ্যাঁ খুশি।
আরো বেশ সুন্দর গরু আসছে। কত কাকা? কত? কত গরু? কত ভাই গরু কত? ও ভাই গরু কত?
2.5 লাখ, 2.5 লাখ,
2.5 লাখ, 2.5 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি ক্রয় করা হলো 2.5 লক্ষ টাকায় গাবতলী হাট থেকে 2.5 লক্ষ টাকায়। কত ভাই কত? 74। আচ্ছা দর্শক যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কেনা হয়েছে 74,000 টাকা দিয়ে গাবতলী হাট থেকে মাশাআল্লাহ। গরু কত?
3 লাখ 50।
কত?
3 লাখ
3 লক্ষ 50। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল দিয়ে গরু 3,50,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। তো ভাই কত? কত?
81, 81, আসিল সহ।
1 লক্ষ 81। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 1,80,000 টাকায় কেনা হয়েছে এই সুন্দর গরুটি গাবতলী হাট থেকে। খুশি তো? খুশি তো?
হ্যাঁ খুশি।
খুশি। কত দিয়ে কিনলেন গরু? 57,000। এটা 57,000। বাইরটা কত? 1 লাখ 20। এটা হচ্ছে 1 লাখ 20। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 লাখ 20 গাবতলী হাট থেকে কেনা হয়েছে। আমারটা কত? আপনারটা?
70।
70,000। এটা হচ্ছে 70,000। তো ভাই 1,47,000।
1 লাখ 47।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর গরু 1,47,000 টাকা কেনা হয়েছে গাবতলী হাট থেকে। কত ভাই কত?
1 লাখ 20।
1 লাখ 20। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর গরু 1,20,000 টাকায় কেনা হয়েছে গাবতলী হাট থেকে।
1 25।
1.25। মুরব্বি কিনছেন?
25।
1.25। আচ্ছা কেমন লাগছে? কেমন লাগছে গরু কিনে?
আলহামদুলিল্লাহ, ভালো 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 ভালো, খারাপ না, খুশি আলহামদুলিল্লাহ।
খুশি তো? খুশি তো? যাবে কোথায়?
এই যে বাসা এখানে, হ্যাঁ হ্যাঁ,
সামনে এখানে না? দেখছেন? ধন্যবাদ ধন্যবাদ। কত ভাই কত? কত? 1 লক্ষ 27। খুশি তো?
খুশি ভাই।
1,27,000। দর্শক যাবে কোথায়? যাবে কোথায়?
মিরপুর 1।
মিরপুর 1 1,27,000। মাশাআল্লাহ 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 বেশ সুন্দর এটি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। কত ভাই কত?
1 লাখ 60।
1 লাখ 7। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বেশ আল্লাহ বেশ সুন্দর গরু 1,07,000 টাকা।
60।
কত গরু কত? 92, 92। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর গরু 92,000 টাকা কেনা হয়েছে গাবতলী হাট থেকে। বড় ভাই কত?
71, 71।
71। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর গরু 71 না? বাজার কেমন? বাজার কেমন?
ভালো ভালো ভালো।
যাবে কোথায়? এটা যাবে কোথায়?
এটা যাবে রূপনগর।
রূপনগর। কত কত?
40 মামা, 40।
40, 41, 41। ওকে ওকে 1,40,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। কত কাকা? কত কত?
45, 1 45।
1,45,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর গরু 1,45,000 টাকায় কেনা হয়েছে গাবতলী হাট থেকে। কত ভাই?
2 লক্ষ 20 হাজার।
2 লক্ষ 20। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 2,20,000 টাকায় গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। আপনারা আমাদেরকে জানান গরুর দামটা ঠিক আছে কিনা। দর্শক কত ভাই, কত কত? 1 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুটি 1 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে 1 লক্ষ। ভাই কত নিল গরু? কত কত গরু?
110।
1,10,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু 1,10,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিল গরু? কত এটা? কত ভাই?
2 লাখ 52, 2 লাখ 52।
2,52,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুবিশাল একটি গরু বিক্রি হয়ে গেল 2,52,000 টাকায় গাবতলী হাট থেকে।